ভালোবাসায় একটু অভিমান থাকতে হয়, একটু অভিযোগ থাকতে হয়। অন্ধকার আছে বলে যেমন সূর্যের আলোকে আমরা ভালোবাসি, তেমনি ভালোবাসায় যদি একটু রাগ, অভিমান বা অভিযোগ না থাকে, তবে ভালোবাসাটা সাদামাটা হয়ে ওঠে। মাঝে মাঝে তাই রাগ করতে হয়, কথা না বলে অভিমান প্রকাশ করতে হয়। তবে অভিমানটা একতরফা হলে চলবে না, দুজনকেই পালাক্রমে অভিমান দেখাতে হবে। তবে এক্ষেত্রে যদি ইগো আসে, তবে তা হবে ক্ষতিকর। অভিমানের পালা ভারী হতে দেওয়া যাবে না। অভিমান ভাঙাতেও কিন্তু সমতা দরকার। একতরফা একজন যদি অভিমান ভাঙায়, তবে তা অনেক সময় খারাপ রূপ নেয়। এক্ষেত্রে ভালোবাসাকে সুন্দর রাখতে একটু দূরত্ব বজায় রাখা ভালো। দুজন দুজনের কাছ থেকে দূরত্ব থেকে একটু স্পেস দিতে হয় নিজেদের নিজেরা বোঝার জন্য। এক সময় দুজন দুজনের ভুল বুঝে অভিমানের পালা সমাপ্ত করে ভালোবাসার বন্ধনে আবদ্ধ হলেই ভালোবাসাটা অনেক মধুময় হয়ে ওঠে।